ইমাম আবু হানিফা আছে না নাই? চারজন ইমাম। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই, চারজন ইমাম পৃথিবীতে আসলো। আমাদের ইমামের নাম হচ্ছে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনি একজন ব্যবসায়ী ছিলেন, কাপড়ের ব্যবসায়ী, কাপড় ব্যবসা করতেন, কাপড়ের ব্যবসা করতেন। ওই জামায় ওই জামায় তিনি একজন বড় বড় বিজনেসম্যান ছিলেন, কাপড়ের ব্যবসা করত। তিনি তিনার রাজ্যের ভিতরে একজন জালেম বাদশা ছিল, তার নাম হলো মনসুর। বাদশা মনসুর তাকে বলল যে শুনো আবু হানিফা, শুনো, তোমাকে আমার রাজ্যের প্রধান বিচারপতি বানাবো, তোমাকে হতে হবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন যে না, আমি তোমার প্রধান বিচারপতি হব না। তো তোমাকে নারী দিব, গাড়ি দিব, বাড়ি দিব, সব কিছু দিব। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বলেছে আমার গাড়ি বাড়ি টাকা পয়সার অভাব নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক সম্পদের মালিক বানিয়েছে, আমি অনেক সম্পদের মালিক, আমার টাকার অভাব নাই, আমার গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, সুতরাং তোমার মতো জালেমের আমি প্রধান বিচারপতি হব না। এ কথা যখন বলল তখন ওই যে জালেম বাদশা মনসুর, তখন তার মনে রাগ হয়ে গেল, তুমি আমার কথা শুনবে না। আজকে দেখবেন দুনিয়ার ভিতরে যদি আপনি তার কথা না শুনেন আপনার উপর জুলুম নির্যাতন করবে, জালেম বাদশা নির্যাতন করবে। এই জন্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ এমন একজন ব্যক্তি ছিলেন, এমন একজন ধনী মানুষ ছিলেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রত্যেক ওয়াক্তে প্রত্যেক ওয়াক্তে প্রত্যেক ওয়াক্তে একটা একটা করে নতুন নতুন জামা পরে নামাজ পড়তে আসতেন। প্রত্যেক ওয়াক্তে একটা করে নতুন জামা পরে নামাজ পড়তে আসতেন। তিনাকে জিজ্ঞাসা করা হলো, আপনার আপনি তো প্রত্যেক ওয়াক্তে একটা করে নতুন নতুন জামা পরে আসেন, এটা কি বিলাসিতা না, এটা কি অপচয় না? তখন তিনি বলেছিলেন, দেখেন আমার সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছে, আমি যখন অন্য কোনো আমরা যখন অন্য কোনো মানুষের বাড়ি যাই তখন নতুন পোশাক পরিধান করে যাই, কিন্তু সবচাইতে বড় কে? সবচেয়ে বড় আল্লাহ রাব্বুল আলামিন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়াবো, আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহ আমার সামনে দাঁড়াবে, সুতরাং আল্লাহকে আমি সুন্দর পোশাক পরিধান করে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যেতে চাই, সুতরাং এটা বিলাসিতা না। কিন্তু আজকে আমরা কি করি? আজকে আমরা কি করি? যত ময়লাযুক্ত কাপড়, যত ময়লাযুক্ত জিনিস আমরা মসজিদে আসি গায়ে দিয়ে এক সপ্তাহ থেকে ধোয় নাই, ওটা আমরা গিয়ে দিয়ে গায়ে পরিধান করে মসজিদে আসি। আরে তোমার কি সম্পদ নাই? আপনার কি সম্পদ নাই? সম্পদ আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেন এত কৃপণতা করেন? এই জন্য প্রত্যেক নামাজে হোক আর প্রত্যেক নামাজে না পারবেন, অন্তত জামাটা যদি একটাই থাকে তো প্রতিদিন ধুয়ে দু একদিন পর পর ধুয়ে আপনি জামাটা পরিধান, পরিষ্কার পরিচ্ছন্ন জামা আপনি পরে আসবেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে, ফেরেশতারা খুশি হবে।
এইদিকে জালেম বাদশা বলল যে তোমাকে আমার প্রধান বিচারপতি হতে হবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, না, আমি তোমার প্রধান বিচারপতি হব না। তাকে অর্ডার দিল, যাও তাকে ধরে নিয়ে আসো। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে ধরে নিয়ে যাওয়া হলো, জেলখানায় ভরে দেওয়া হলো। যারা এই পৃথিবীতে ইমাম ছিল, চারজন ইমাম, চারজন ইমামের কোনো ভালোভাবে কোনো জীবন যাপন করতে পারে নাই, সকলে জেলখানায় তারা মারা গেছে। এই জন্য ইমাম আবু হানিফা জেলখানায় ভরে দেওয়া হলো। এরপরে তাকে টর্চার শুরু করলো, তুমি স্বীকার করো যে প্রধান বিচারপতি হবে। বলছে, না, আমার জান চলে যাবে, তবুও তুমি তোমার মতো বাতিলের সামনে আমি কখনো মাথা নত করবো না। এক পর্যায়ে যখন না পারলো, তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বৃদ্ধ মাকে ধরে নিয়ে আসলো। আসার পরে জেলখানায় ভরে দিল। এরপরে তার মায়ের সামনে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহকে মারতে মারতে পিঠের চামড়া তুলে দিতেছে। তার মা দেখতেছে আমার ছেলেকে মারতেছে। আচ্ছা বলেন তো, মার সামনে যখন ছেলেকে মারবে, মা কি কান্না করবে না? করবে না, করবে না, করবে। তার মা কান্না করতেছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মা তুমি কি জন্য কান্না করছো? তোমার সন্তানকে নির্যাতন করছে এই জন্য কান্না করছো নাকি? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ মা বলছেন, না বাবা, আমি তোকে মারতেছে এই জন্য কান্না করি না। দেখেন কেমন মা, তোমাকে যে মারছে জন্য কান্না করি না, আমি কান্না করতেছি যে তোমাকে যে নির্যাতন করছে, জুলুম করতেছে, এই নির্যাতন সহ্য না করে তুমি জালেমের কথা শুনে নিবে, এটা আমার ভয় হচ্ছে, এই জন্য আমি কান্না করতেছি। আমি এমনি কান্না করি না, তোমাকে মারছে এই জন্য আমি কান্না করি না। তোমার জান চলে যাবে কিন্তু বাতিলের সামনে কখনো মাথা নত করবে না। এক পর্যায়ে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে যখন না পারলেন, তখন পানির সঙ্গে বিষ মিশিয়ে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে জেলের মধ্যে মেরে ফেলে দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকে দেখবেন দুনিয়ার ভিতরে যে দেশে যান না কেন, দেশ দেশের দিকে তাকান না কেন, দেখবেন যারা বড় বড় কি লোক যারা দেখবেন তারা অল্প যারা যারা ক্ষুদ্র মানুষ, যারা নিম্ন শ্রেণীর মানুষ, তাদের উপর জুলুম নির্যাতন করে। এই জন্য জুলুম নির্যাতন করা যাবে না। ফিরাউন করেছিল জুলুম, সে ধ্বংস হয়ে গেছে রে। নমরুদ করেছিল জুলুম, ধ্বংস হয়ে গেছে। বখতে নসরের মতো কুখ্যাত জালেম জুলুম করেছিল, ধ্বংস হয়ে গেছে। এই জন্য কোনো মানুষের উপর অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না। এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তারকানু, তোমরা জালেমদেরকে সহযোগিতা করো না, তোমরা জালেমদের সঙ্গে ঘেঁষ লেগে ঠেক লেগে বসে থাকিও না, তাদের সহযোগিতা করিও না, কারণ তোমরা যদি জালেমকে সহযোগিতা করো, জালেমকে সাপোর্ট করো, ফাতামাসসাকুমুন তোমরা জাহান্নামী স্পর্শ করবে, তোমরাও জাহান্নামী হয়ে যাবে। এই জন্য জুলুম নির্যাতন করা যাবে না। যাই হোক আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করার পরে মানুষকে দিবে জান্নাত। আমরা সকলে জান্নাত চাই না, চাই না? সকলে জান্নাত চাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পেতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানতে হবে না, হবে না? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানতে হবে। জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খালি অনেক সময় আমাকে জিজ্ঞাসা করেন, জিবরাইল তুমি হাসো না কেন? আমরা এত দুনিয়ার ভিতরে হাসি, তুমি কেন হাসো না জিবরাইল? জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিভাবে হাসবো? কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত জাহান্নাম সৃষ্টি করলেন, কি করলেন বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত জাহান্নাম সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা আমাকে বললেন, জিবরাইল তুমি জান্নাত জাহান্নাম দেখে আসো, ঘুরে দেখে আসো। আমি জান্নাত দেখে আসলাম, এরপরে জাহান্নামে গেলাম। জাহান্নামে যাওয়ার পরে দেখলাম জাহান্নামের গভীরতা এত বিশাল, এত বিশাল, জাহান্নামের মাথার উপরে যদি একটা পাথর ছেড়ে দেওয়া হয়, এই পাথরটা যদি মাথা থেকে ছেড়ে দেওয়া হয়, পাথরটা তলদেশে পৌঁছতে সত্তর বছর লাগবে। কত বছর বলেন তো? সত্তর বছর লাগবে। তাহলে কত গভীর? একটা জিনিস ওপর থেকে ছাড়লে কয়েক সেকেন্ডে, এক সেকেন্ডে নিচে পড়ে যায়, কিন্তু এত গভীর জাহান্নাম, এই জাহান্নামের গভীরতা দেখে আমার মুখ দিয়ে কিভাবে হাসি বের হবে? আমার মুখ দিয়ে কিভাবে হাসি বের হবে? এজন্য আমি হাসতে পারি না। এই জাহান্নামেও এত ভয়ঙ্কর হবে, যাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব।